শুনে গল্পটা মজা পাবে কিনা জানি না, মেলা আগের দিনের গল্প তো, রাজা বাদশাহ আমলের গল্প। ওই সময় ওই এলাকায় একটা জাউরা পোলা ছিল। এই জাউরা পোলা করতো কি, রাস্তাতে যেই যেত তার পাশায় খোঁচা দিত, কেউ কিছু করতো না, কারণ তার বাপ ছিল ও এলাকার মাতব্বর। একদিন এই জাউরা পোলা কি করলো, দেখা যায় সামনে দিয়ে একটা পণ্ডিত যেতেছে, সে পণ্ডিতেরও পাশে খোঁচা দিল। পণ্ডিত মনের দুঃখে খোঁচাটা হজম খায় ওই পোলাটারে একটা টাকা দিল। টাকা দিয়ে কইল যে আরো একদল লোক আসতেছে, যে সামনে পড়বো তারে যদি তুমি পাশায় খোঁচা দিতে পারো তাহলে মেলা টাকা পাবে। টাকার কথা শুনে পোলাই তো খুব খুশি। খালি রাস্তার এদিক থেকে ওদিক তাকায় যে কোনো লোকজন তো আসতেছে না। হঠাৎ করে দেখে যে লোকজন আসতেছে। ওই যে বলছে সামনে যে আছে তারে খোঁচা দিবা, ওই লোক যে সামনে আছে তার পাশায় দিছে খোঁচা। সামনে যে রাজা ছিল, পোলা তো বোঝে নাই, রাজার হুকুমে পাক পেয়াদা যায় পোলাডারে ধরা পিটায়া ওর পাছার চামড়া তুলে ফেলাইছে। ওর বাপ যে মাতব্বর ছিল হ্যার পাছার চামড়াও তুলে ফেলাইছে। কিচ্ছাটা কেমন লাগলো ওসি?
জি ভাই, ভালো।
কিছু বুঝতে পারছো?
জি ভাই।
ঠিক সেইভাবে বেশি খোঁচাখুচি করতে যাবে না। তা যাক।